পার্শ্ব শিক্ষক বন্ধুরা এত বোকার রাজ্যে কেন? পার্শ্ব শিক্ষক বন্ধুরা কি সত্য মিথ্যা বিষয়টা কি বোঝেন না? আমি তো অবাক হয়ে যাই। হয়তো আমার এই কথা কারো ভালো নাও লাগতে পারে। পার্শ্ব শিক্ষক বন্ধুরা দয়া করে আমার এই কথায় কেউ রাগ করবেন না, আগে বুঝবেন। এই সরকার তো পার্শ্ব শিক্ষকদের বছরের পর বছর শোষণ করে চলেছে, ঠকিয়ে চলেছে। আবার যখন ইউটিউব চ্যানেলগুলি বারবার মিথ্যা খবর দিয়ে পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলা করে, তখন সত্যি খুবই খারাপ লাগে। আচ্ছা বলুন তো, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত সরকার যখন নেবে, সেই খবর আগে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব জানবে না ইউটিউবাররা জানবে? অবশ্যই আগে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব জানবে এবং তারপর তাদের থেকে ইউটিউবাররা জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো দেখা যাচ্ছে হেডলাইন আসছে, এইমাত্র নবান্নে আলোচনা হলো, এইমাত্র বিকাশ ভবনে আলোচনা হলো, পার্শ্ব শিক্ষকদের বাজেটে আঠারো হাজার, কুড়ি হাজার, হ্যাঁ চব্বিশ হাজার, এরকম বিভিন্ন খবর বিভিন্ন সময়ে চলে আসছে, প্রচার হয়েই যাচ্ছে। আর পার্শ্ব শিক্ষকরা কৌতূহলের সঙ্গে দেখেই যাচ্ছেন। আর কিছুদিন পর যে ফল যখন জিরো, আবার হতাশায় নিমজ্জিত হচ্ছেন। যারা পার্শ্ব শিক্ষকদের নিয়ে খবর করছেন, তারা নিজের বিবেককে জাগ্রত করে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে কন্টেন্ট তৈরি করুন এবং মার্জিত খবর করবেন। অসহায় পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলবেন না দয়া করে। পার্শ্ব শিক্ষকরা অতি কষ্টের মধ্যে জীবন যাপন করছেন। পার্শ্ব শিক্ষকরা যা বেতন পান তা দিয়ে দশ দিনও ভালোভাবে চলে না। মাননীয়া, আপনি পার্শ্ব শিক্ষকদের এতটা সর্বনাশ করবেন, এতটা শোষণ করবেন, কেউ কিন্তু কোনো দিনও ভাবেনি। সবাই ভেবেছিল আস্তে আস্তে বেতনটা এমন একটা জায়গায় আসবে, অন্তত সম্মানজনকভাবে একটু ভালোভাবে জীবনযাপনটা অন্তত করা যাবে। লক্ষ লক্ষ কর্মচারীর বেতন, ডিএ সবকিছুই চলছে, আর এই সামান্য কয়েক হাজার পার্শ্ব শিক্ষকদের বেঁচে থাকার মতো সম্মানজনক বেতন আপনি দিতে পারছেন না।
পাশের রাজ্য বিহারের প্যারা শিক্ষকদের বেতন যদি পঁয়ত্রিশ হাজারের উপর হয়, তাহলে আপনার নিজের রাজ্যের প্যারা শিক্ষকরা কেন ভুখায় থাকবে? কেন সামান্য দশ হাজার টাকায় তারা কাজ করবে? আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, এটা কোন ধরনের দুঃশাসন? মাননীয়, আপনি তো ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবঙ্গের প্যারা টিচাররা অনেক কম বেতন পাচ্ছেন। তাহলে আপনি পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশার কথা জেনেও কেন তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন? কেন কোনো পার্শ্ব শিক্ষক যদি আর্থিক দৈন্যদশার জন্য আত্মহত্যা করে, তার জন্য দায়ী কিন্তু আপনার এই অমানবিক শোষণ। মাননীয়, আপনার উপর এখনো পার্শ্ব শিক্ষকদের ভরসা টিমটিম করে বেঁচে আছে এবং বিশ্বাস আছে আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচার মতো সম্মানজনক বেতনের ব্যবস্থা করবেন। শেষ বিশ্বাসটুকু আপনি রাখুন, পার্শ্ব শিক্ষকদের বাঁচতে দিন, বাঁচার মতো ব্যবস্থা করুন। পার্শ্ব শিক্ষক বন্ধুদের বলবো, মিথ্যা খবরে বেশি আশ্বস্ত না হয়ে জোটবদ্ধ থাকুন, প্রস্তুত থাকুন নিজেদের জীবন জীবিকার লড়াইয়ের জন্য। এখনো পর্যন্ত আমাদের গুণধর নেতৃত্ব বেতন বৃদ্ধির বিষয়ে কোনো আলোচনা করার সুযোগই পাননি, এটা নিশ্চিত থাকুন। তবে নিজের পথটা রক্ষা করতে পেরেছেন, এটা নিশ্চিত। আর পার্শ্ব শিক্ষক বন্ধুদের বলবো, আপনারা মিথ্যা খবরে অযথা বিভ্রান্ত হবেন না। বেতন বৃদ্ধির সঠিক আপডেট আসলে অবশ্যই জানতে পারবেন। পরবর্তী সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।